তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো Ami Subhas bolchi। সেখানে লিড চরিত্রে মিঠুন চক্রবর্তী অভিনয় করেছিল এবং মিঠুন চক্রবর্তীর পাশাপাশি ছবিতে সাহেব ভট্টাচার্য, বরখা, তারপর অনা তারপর লাবণী সরকার, তারপর ধরুন আরও সব অনেকে ছিল ছবির মধ্যে। তো ছবির কাস্টিং কিন্তু বেশ ভালো ছিল। তো ছবিটা হচ্ছে যে বিষয়বস্তু হচ্ছে আমাদের যে বাঙালি, বাঙালিরা দেখুন একটা একটু স্বভাবের হয়, যে ধরনের একটু একটু কিপটে টাইপের হয়, তারা একটু অন্য ধরনের বাজারে গিয়ে সবসময় দাম দর করতে একটু বেশি ভালোবাসে, তারপর সেখান থেকে বেছে খুঁজে তারা জিনিস খায়। তারা হয়তো বাজার করে একটা বা ভাবে একটা জিনিস কিন্তু খায় আর একটা জিনিস। তো সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং বাঙালি দেখলেই যে মানুষের মধ্যে একটা নাক সিকটে ব্যাপার কিন্তু ছবির মধ্যে দেখতে যাবে, বিভিন্ন মানুষের মধ্যে যে বাঙালি মানেই সে কীরকম ধরনের একটা হবে, সবসময় একটু কিপটে টাইপের হবে, জড়াদড়ি করবে বাজারে সে, কিছু জিনিস ভালো দাম দিয়ে কিনতে পারবে না, সে মানে সে একটু নগ্ন টাইপের, মানে একটু একটু বাজে টাইপের মানুষজন, মানে আসলে একটা মানে সবসময় একটা ছোটো মনোভাবের মানুষ হিসাবে বাঙালিকে সবসময় দেখা হয়। তো সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে এবং সেই সময় মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা সেখানটায় সুভাষচন্দ্র বসুর ক্যারেক্টার থেকে কিন্তু একটা রেফারেন্স পাচ্ছে এবং পরবর্তী সময় সে যখন সুভাষচন্দ্র বসুর কাছ থেকে রেফারেন্স পাচ্ছে তখন সেখান থেকে সে কীভাবে তার নিজের জীবনের পরিবর্তন ঘটাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ তাকে দেখে কীভাবে ভয় পাচ্ছে, তার ক্যারেক্টারের মধ্যে কীরকম একটা ট্রান্সফরমেশন আসছে, তো সেটা দেখার জন্যই অবশ্য সিনেমাটা দেখতে হবে। তো সিনেমাটার অনেক ভালো দিক রয়েছে, তো খারাপ দিকও অনেক রয়েছে, বাট খারাপ দিক নিয়ে আমি সেই মুহূর্তে আলোচনা করতে চাই না। বাট ছবিটার মধ্যে প্রথম যদি ভালো দিক বলে গেলে মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স। কারণ মিঠুন চক্রবর্তী একজন বোসের ক্যারেক্টার প্লে করেছে, তো সত্যি বলতে জায়গাটা খুব ভালো লাগে। যেখানে মিঠুন চক্রবর্তী একটা জায়গায় শার্ট দেখতে এবং শার্টটা দেখতে বলে তার রাখুন রাখুন ময়লা লেগে যাবে, তো সেই জায়গাগুলো বা ধরুন একটা শুটকি যে খাবে শুটকি খুঁজছে ইলিশ, তো সেই জায়গাগুলো অর্থাৎ টিপিক্যাল বাঙালি সালা। তো মানে একটা বুঝতে পারছেন বাঙালি মানেই মানুষের মধ্যে একটা কি নেগেটিভিটি রয়েছে যে বাঙালি এর কেনার ক্ষমতা নেই, বাঙালি মানেই এর বড় বড় শার্ট কেনার ক্ষমতা নেই, এই ছোটোখাটো শার্ট বাজারে সে সস্তা শার্টগুলো পরে, বাঙালি মানে সে ইলিশ মাছ খাওয়ার খাওয়ার ক্ষমতা নেই, তার কাছে শুধু ক্ষমতা রয়েছে শুটকি ভেটকি বা এই বাজারে যে সমস্ত মাছগুলো পুঁটি এ ধরনের মাছ খাওয়া, বা ধরুন আবার যে গাড়ির শোরুমে গেছে বিভিন্ন রকম এই যে জিনিসগুলো, মানে বাঙালি মানেই যে একটা নিচু চোখে দেখা মানুষটাকে, যে তার করার কিছু ক্ষমতা নেই, তার কিছু কেনার ক্ষমতা নেই, সে সেই জায়গাগুলো কিন্তু ছবির মধ্যে দারুণভাবে এস্টাবলিশ করা হয়েছে। এবং মিঠুন চক্রবর্তী বারবার মানুষের কাছে যে একটা প্রত্যেক দিন মানে মিঠুন চক্রবর্তীকে ছোটো করা হচ্ছে, সেই ছোটো করতে করতে মিঠুন চক্রবর্তী একটা নিজের নিজের প্রতি একটা যে ধিক্কার চলে আসা এবং তারপর সুভাষচন্দ্র বসুর ক্যারেক্টারটা তাকে কীভাবে ইয়ে যোগাচ্ছে সেই জায়গাগুলো দারুণ। এবং মিঠুন চক্রবর্তী যখন ডায়লগটা দেয় না, আমি বাঙ আমি গর্বিত, আমি গর্বিত, আমি বাঙালি, সেই জায়গাগুলো জাস্ট ফাটাফাটি লাগে। এবং মিঠুন চক্রবর্তীর যে থিম মিউজিকটা ইউজ করা হয়েছে সেই জায়গাটা বেশ ভালো। এখানে মিঠুন চক্রবর্তীর ছেলের ক্যারেক্টার সাহেব চ্যাটার্জি বা তার মেয়ের চরিত্র বরখা সেন বা লাবণী সরকার, প্রত্যেকের কাজ কিন্তু ছবিতে বেশ ভালো, বেশ ভালো। এবং এখানে লাস্ট মুহূর্তে মিঠুন চক্রবর্তীর মধ্যে যে যখন পরিবর্তনটা আসে সেই সময় যে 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 ডায়লগ যেভাবে থ্রোগুলো করা হয় সেগুলো জাস্ট টেরিফিক ছিল। এবং ছবিটার গল্পটা বেশ মজা চলে আসবে, মজা লাগবে, খুব ভালো একটা সিনেমা। ছবিতে ব্যাকগ্রাউন্ড স্কোর বেশ ভালো, ছবিতে গান খুব একটা নেই, গান সেরকম নেই বলেই চলে। এবং ছবিতে যদি বাকি লাবণী সরকার বা তাদের মধ্যে সম্পর্কের কথা বলি, দেখুন বাবা ছেলের বন্ডিংটা সেইভাবে আমার কাছে খুব এস্টাবলিশ হয়নি সাহেব ভট্টাচার্যের সাথে মিঠুন চক্রবর্তীর সম্পর্কটা, বাট কিছু কিছু জায়গায় অবশ্যই ওয়ার্ক করে। এই ছবির ইমোশনাল দৃশ্য যেখানে মিঠুন চক্রবর্তী একাকিত্ব অনুভব করে, প্রচুর কষ্ট অনুভব করে বা নিজেদের ছেলেমেয়েরাই তাকে সেইভাবে গুরুত্ব দেয় না, তো সেই জায়গাগুলো ডেফিনেটলি মিঠুন চক্রবর্তীর যে অভিনয় বা পারফরমেন্স, সেই জায়গাগুলো কিন্তু ডেফিনেটলি দারুণ ছিল। তো এক কথায় বলতে গেলে আমি সুভাষ বলছি ছবিটা মিঠুন চক্রবর্তী অ্যাজ এ অভিনেতা হিসাবে মিঠুন চক্রবর্তীর জন্য এই ছবিটা একবার দেখাই যায়। এবং যদি আপনারা ছবিটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।